বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। নতুন একটা ভিডিও দেখো, সব কোথায় যাচ্ছি দেখছো? সব গামছা ফামছা নিয়ে আজকে বেরিয়েছি, দেখবে কেমন লাগে। ভালো তো? ভালো তো?
নিশ্চয়ই।
ঠাকুর?
হ্যাঁ,
চলো।
এই দেখো বন্ধুরা, এই সব চান করতে যাচ্ছি আমরা এখন। সব ট্যাক্সিতে বসে আছে। এত গরম, রোদের টেম্পার এখন, ও হেঁটে যাওয়ার কেউ নাম নেয় না, এত পরিমাণ গরম।
हाँ,
দেখছো রোদের টেম্পারটা দেখো।
আলা।
ওই দেখো, ওইটা রাজার বাড়ি,
ਚੁੱਕੀਆਂ ਜਾਂ ਫਿਰ
কুয়েতের রাজার ঘর ওটা। এই সমুদ্রের ধারে সব যাচ্ছি,
ਜੀ।
সিগন্যালে আটকে আছি, কিছু করার নেই, রেড সিগন্যাল হয়ে আছে। আর বাকি সব পেছন দিকে বসে আছে। এই দেখো, দেখছো সব পেছন দিকে সব বসে আছে সব।
ਕਿੱਥੋਂ ਚੁੱਕ ਕੇ?
গরম প্রচন্ড, এসি চলছে বলে তাই এই ট্যাক্সিতে বসে আছি।
ਕਿਹੜਾ ਮੈਕਡੋਨਲਡ?
কি পরিমাণ গরম,
ਮਰਗਾ।
এত গরম কি বলবো তোমাদের, কিছু বলা যাবে না।
ਮਰਗਾਬ। ਹਾਂ।
আজকে প্রচুর ভিড় হবে, সমুদ্রে সব চান করতে যাই তো, ওখানে ভিড় হবে।
ਹਾਂ, ਠੀਕ।
আচ্ছা, এখনো রেড সিগন্যাল হয়ে আছে, এখনো সিগন্যাল খুলেনি। এই যে সাদা বাড়িটা দেখছো, এটা কোর্টের জজের বাড়ি, এই জজ থাকে এই সাদা বাড়িটায়।
ਹਲਾ।
দেখো বাড়িটা দেখো, সুন্দর লাগছে দেখো শুধু। সুরজদা, আজকে হাঙর ধরবো নাকি একটা? একটা বড় দেখে হাঙর ধরা হবে আজকে।
ਅਰਸ਼ਰ ਨੇ ਭੁੱਖੇ ਮਾਰਿਆ।
এই দেখো সব চান করতে যাচ্ছে, দেখছো? এই দেখো সব ব্যাগ নিয়ে চান করতে যাচ্ছে। আর এই সিগন্যাল গ্রিন হয়ে গেছে।
ਹਾਂ।
اوہ سویرے آنڈا ہی کھوایا نے تے اک ادھا کپ دودھ دا پیا کے چاہ دا۔
এটা রাজার বাড়ি, দেখছো রাজার বাড়িটা? রাজার টোটাল 25-30টা বাড়ি আছে এখানে। এত রাজার বাড়ি। আর খেজুর গাছ দেখো।
اوہنوں لیاواں میں اصل وچ۔
কেমন খেজুর গাছ। ওই দেখো সমুদ্র দেখা যাচ্ছে, দেখে দূরে দেখো সমুদ্র দেখা যাচ্ছে।
اوتھے 100 روپے والا۔
এসে গেছি সমুদ্রে। যাই বলো না বলো, বাইরেকার রাস্তাঘাট দেখলে মন ভরে যাবে। ওই দেখো সমুদ্র এন্ট্রি দিয়ে দিল, সি সাইডে এসে গেলাম। রুমের পাশে।
ایہہ پاس ہی تے۔ ایہہ ہی، ایہہ ہی۔ وعلیکم السلام۔
এই দেখো চলে এলাম সি সাইড, দেখছো? এই দেখো কুয়েত টাওয়ার এইটা। আর আমরা বাঙালি, গামছা আমাদের নিতেই হবে, গামছা না নিলে আমাদের হয় না। এই সি সাইডে এসে গেছে এখন। কেমন রোদের টেম্পার দেখো শুধু, প্রচণ্ড রোদের টেম্পার। সব চান করছে দেখো কেমন। এই দেখো, এটা ওয়াটার পার্ক। এই হলো কুয়েত টাওয়ার। এটার উপরেও যাব একদিন। এই দেখো, এই সুরেশ দা, এইদিকে চলো, এইদিকে বোটটা আছে, এইদিকে এসো। কেমন গরম দেখছো তো? রোদের টেম্পার কেমন দেখো। এইরকম রোদের টেম্পার এখন, এত গরম কি বলবো তোমাদের, প্রচন্ড গরম। সব চান করছে। এই দেখো, এই দিকটাও চান করছে। সব তুলে দিয়েছে বোট, তার মানে ওয়াটার পার্কে গেলে ভালো হতো গো। কি করে শুয়ে আছে গো লোকটা এই গরমে, দেখো, ওই দেখো। ওইটাই তো সাহেব, কেমন শুয়ে আছে দেখো লোকটা গরমে। আর দেখো, এই দেখো, এসে গেছি সমুদ্রে। শুধু আমাদের গেট আপগুলো দেখো শুধু।
এই সমুদ্রের দিকে এখন নামা হচ্ছে, যা হোক। দেখছো পাথরগুলো, এ স্লিপ করবে পাথর, হ্যাঁ দেখবে বালি আছে। ও বালি ফুল গরম তো গো। এদিকে চলে এসো, এদিকে চলে এসো জল দিয়ে। এই দেখো এসে গেলাম আমরা সমুদ্রে। দেখো কত বোট দেখো, দেখছো? এই দেখো সব ঢেউটা দিচ্ছে দেখো, এই দেখো সব দেখছো? এ ওইখানে চলো, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে। এ মাছ দেখো, এই দেখো,
আর কটা মাছ আছে,
এই দেখো মাছ, কত মাছ দেখছো সমুদ্রে। এ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মাছটা। এ ও দেখো আগে দেখো, ও দেখো আগে আগে। এ বাবরকে ফোন করো, বাবরকে ফোন করে বল জালটা নিয়ে আসতে বলো। সাহেব রফিক দাকে ফোন করে বলো বাবরকে আসতে জালটা নিয়ে। দেখো কত মাছ দেখো, দেখছো সমুদ্রের মাছ দেখো কত, দেখো এই দেখো কত মাছ দেখো, দেখছো? এই হলো সমুদ্রের মজা। আবার সেই চান করতে চলে এলাম সমুদ্রে। কেমন লাগছে বলবে কুয়েতের সমুদ্র? অনেকদিন পরে কুয়েতের সমুদ্র এলাম, শুধু রোদের টেম্পারের জন্য আসে না। দেখো মানুষটা কেমন শুয়ে আছে দেখো রোদে। এখন মাইনাস, এই মাইনাস বলছি, এখন 46 ডিগ্রি চলছে। এই গরমে কেমন শুয়ে আছে দেখছো রোদে? দেখো এ সাহেব প্রচুর মাছ, ওই সাহেব প্রচুর মাছ আছে দেখো। এই দেখো মাছের ঝাঁক দেখছো কত, দেখো মাছে ভর্তি হয়ে গেছে। দেখো সব চান করছে, আমরাও তো চানটাই করতে আসছি না, চান করবো। এদিকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখো। আর মাছগুলো দেখো, মাছগুলো এই দেখো, দেখছো মাছের ঝাঁক দেখো শুধু কত মাছের ঝাঁক, প্রচুর মাছের ঝাঁক।
যেমন গরম তেমন নরম। এখন আগে স্পিড বোট চলতো এখানে, সব বন্ধ করে দিয়েছে, সব বেআইনি তো এগুলো। আবার দেখো কে লাভ এঁকে গেছে, লাভ ধুয়ে গেছে, সব নামেই লাভ, লাভ সব ধুয়ে গেছে। ওই দেখ ওইদিকে সিটিটা দেখো কত সুন্দর লাগছে, দেখো ওইদিকে সিটিটা দেখছো। শুধু দেখো, শুধু বাবুদের মজা দেখো কেমন লাগছে গো সব। ও তেরি, ও আবার সব সাদা গাড়িতে দেখছো, দেখো শুধু সিনগুলো, সেই লাগছে, সেই সমুদ্র। ও তেরি, সুরেশদা, সুরেশদা পেট কমাবে সাহেব, সুরেশদা ভুঁড়ি কমাচ্ছে। দেখো কেমন লাগছে, দেখো সব দেখছো, সেই মজা হবে সেই আজকে। এই দেখো, ও দেখো আবার সাহেব কোথায় চলে গেছে দেখো। ঠাকুরের লুঙ্গি খুলে গেল তো, লুঙ্গি খুলে যাচ্ছে। আরে পয়সা কড়ি পাচ্ছে নাকি কিছু?
এই দেখো, দেখছো সব বাবুরা সব আলাদা আলাদা দেখছো, সব সিনগুলো শুধু দেখো ওখানটায়।
দেখো শুধু সিনটা।